নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করছি। দেখো, একটা ছোট টাওয়াল সার্ফে ভেজানো ছিল, তো আমাকে কিছুতেই দেবে না সোনা, ওটা নিজেই করবে, নিজেই ধুয়ে দেবে। আমি দিচ্ছি তো আমার হাত থেকে, মানে আমার হাত সরিয়ে দিচ্ছে, বলছে আমি দেবো, তোমাকে দিতে হবে না। তো দেখো দুজনে কেমন কাড়াকাড়ি করছি। এখানে নর্মদার জল আসে, প্রত্যেকটা বাড়িতেই আসে এখানে। এই জলটাকে সবাই রান্না খাওয়ার কাজে ব্যবহার করে। এই জলটা একদম ক্লিন আসে। আর এইদিকে দেখো সোনা এখানে বসে বসে কি করছে, একটা বালতিতে জল ভরে হাতে একটা ব্রাশ নিয়ে বলছে আমি তোমাদের ঘরে রং করতে এসেছি, তোমাদের ঘর ভাঙা, তাই আমি রং করে দিয়ে যাব একদম নতুন করে। দেখো রং করতে বসেছে। যখন যা দেখবে ওকে সেইগুলোই করতে হবে। ওর দুষ্টুমিগুলো কিছু কিছু আমি তোমাদের সাথেও শেয়ার করি, মানে বেশ ভালো লাগে বাচ্চাদের দুষ্টুমি দেখতে, হয়তো সবারই ভালো লাগে।
আমার মধ্যে থেকে দিয়ে করে। আমার ছেলেকে ঠান্ডা লেগেছে, আমার ছেলে ঠান্ডা লেগেছে না, মনে বেশি বেশি করে জল খাচ্ছে।
হুম।
কালকে রাতে হঠাৎ করে জ্বর চলে এলো,
তাই হঠাৎ করেই জ্বর চলে আসলো, দিয়ে তারপর তুমি কি করলে?
ওষুধ খাই দিলাম, ওষুধ খাচ্ছে, এইদিকে মুখ এইদিকে মুখ সব দিকে মুখ, আর কিছুই বানাতে পারিনি।
আ, ও, ঠিক আছে, তুমি মন দিয়ে রং করে নাও, ঠিক আছে?
তোমাদের কিছু হয়েছে?
আমরা পার্কে যাব তাড়াতাড়ি করে, ঠিক আছে?
তোদের কিছু হয়েছে?
না।
ওর আজকে হ্যাপি বার্থডে হচ্ছে।
সোনাকে বিকেলে অল্প পেঁপে আর কয়েকটা খেজুর দিয়েছি খেতে। ওর খাওয়া হয়ে গেলে আমরা দুজন একটু পার্কে যাব। বিকেলে আমরা প্রায় যাই পার্কে প্রত্যেক দিনই।
হুম।
ও পার্কে গিয়ে একটু খেলবে, আমি বসে থাকি ততক্ষণ, তারপর আবার সন্ধ্যের দিকে চলে আসি দুজন একসাথে।
আজ একটু ফোন দিই,
কি হলো?
দাঁড়া, ওটা খুশি চলে গেছে।
সোনা আর আমি রেডি হয়ে নিয়েছি পার্কে যাওয়ার জন্য। পার্কে খেলা করতে অনেক বাচ্চা আসে সোনার বয়সে, সোনার থেকে বড়। তো সোনার পার্কে গেলে আর বাড়ি আসতে ইচ্ছা করে না, ও প্রায় বাড়ির কথা ভুলে যায়। অনেক বুঝিয়ে তারপর ওকে বাড়ি নিয়ে আসতে হয়।
আমাদের রুমের সামনে রাস্তাটা খুব খারাপ অবস্থা ছিল। দেখো আজকে এটা পুরো নতুন হয়ে গেল, মানে এতটা ভালো লাগছে না কি বলবো। আগে তো হাঁটতে গেলে নিচের দিকে মুখ করে যেতে হতো না, পড়ে যায়। আর এখন দেখো, এখন আমি যাচ্ছি ছাদে জল চুরি করতে। আমাদের রুমে মাঝে মাঝে জলের এত প্রবলেম হয়। আমি নিচে পার্কে যাওয়ার সময় আন্টিকে বলে গেলাম, আন্টি আমাদের ট্যাঙ্কিতে একটুও জল নেই, তো জলটা ভরে দিতে। দেখো ওই দিকেরটা আমাদের ট্যাঙ্কি, এটা ওদের ট্যাঙ্কি। ওদের ট্যাঙ্কিতে পুরো জল ভরা আছে আর আমাদের ট্যাঙ্কিটা একদম খালি। তো আমি এখন ওদের ট্যাঙ্কি থেকে বালতি করে জল নিয়ে আমাদের ট্যাঙ্কিতে দেব। পার্কে থেকে এসে দেখছি আমাদের ট্যাঙ্কিটা যেমন ছিল ঠিক তেমনই আছে, একটুও জল নেই। তাই আমাকে জল এভাবেই নিতে হলো, কিছু করার নেই। জল ছাড়া কোনো কাজই করা যাবে না, জল ছাড়া কোনো কিছুই হয় না। এভাবে আমি 10 থেকে 15 মিনিট পর্যন্ত জল নিয়েছিলাম। আমাদের ট্যাঙ্কিতে প্রায় অর্ধেক হয়ে গিয়েছিলো, তো আমার আর প্রয়োজন ছিল না, অর্ধেকই আমাদের প্রায় হয়ে যায় সব কিছুই। এদের ট্যাঙ্কির পাইপ লাইনটা এমনভাবে করা আছে যে সর্বপ্রথম ওদের ট্যাঙ্কিতে জল যাবে, তারপর ওদের ট্যাঙ্কি ভর্তি হয়ে তারপর আমাদের ট্যাঙ্কিতে জল পৌঁছাবে। বিকেলে 4টের সময় একবার জল আসে নর্মদা জল, সেই জলটা 2 ঘন্টা থাকে। বাট 2 ঘন্টার মধ্যে যদি তোমার ট্যাঙ্কি ভর্তি না হয় তাহলে আবার পরের দিন 4টে পর্যন্ত তোমাকে অপেক্ষা করে বসে থাকতে হবে। সারাদিন জল ছাড়া ভাবতে পারো, মানে জল ছাড়া তো কোনো কিছুই সম্ভবই হবে না। এদের আলাদা করে কোনো রকম পাম্প সিস্টেম নেই যে জল চলে গেলে আবার তোমাকে জল দেবে, সেরকম কোনো ব্যবস্থা এদের নেই। জল চলে গেলে আবার পরের দিন বিকেলের জন্য তোমাকে অপেক্ষা করে থাকতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে।